সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয়বার হাজির হয়েছি এই বোনটির কাছে, শুনবো এই বোনটির জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলুন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, ভালো আছেন আপনি। আগের প্রতিবেদনে বললেন আপনি অনেক কষ্টে আছেন, এখন বলতেছেন ভালো আছেন, কারণটা একটু জানতে পারি?
ভালো বলতে আল্লাহ মানে
আল্লাহ কোনো রকম রেখেছে আর কি।
রাখেছে।
আচ্ছা, আজকে খেয়েছেন?
খেয়েছিলাম, হ্যাঁ খাইছি,
একটু জোরে কথা বলুন। আজকে কি পাক করেছেন?
ডাল পাক করছিলাম।
ডাল পাক করেছেন, আর কি?
হুম, আর কিছু না।
আর কিছুই না।
না,
আচ্ছা, তো বোন আমরা দ্বিতীয়বার আসছি আপনার কাছে, আমরা আপনার সঙ্গে গল্প করব। তো আপনার অভিযোগ ছিল আপনার যে হাজব্যান্ড পরকীয়া করে চলে গেছে। আচ্ছা, মূলত কারণটা কি পরকীয়া নাকি না যৌতুকের জন্য চলে গেছে, কোনটা?
আমার মনে হয় এই দুইটাই, যৌতুক আর এই পরকীয়া।
যৌতুক এবং পরকীয়া দুইটার জন্যই চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার হাজব্যান্ড চলে যাওয়ার পরে আপনি সেকেন্ড টাইম আর বিয়ে শাদী বসলেন না কেন?
আমার একটা ছেলে আছে, এই কারণে আমি বিয়ে বসিনি।
আপনার একটা ছেলে আছে এই কারণে আর বিয়ে বসেন নাই।
না
তো আপনার ছেলে সহকারে যদি কেউ আপনার দায়িত্ব নিত,
না, আমি কোনো বিয়ে সাথে বসতে জানি, আমার ছেলের আমি চাই মানুষ করতে।
আপনার বিয়ে শাদী বসতে চান না, আপনার ছেলেকে আপনি মানুষ করতে চান, এইভাবে কি আপনার ছেলেকে আপনি মানুষ করতে পারবেন? আপনি কাজ করে কতদিন এইভাবে চলবেন? আপনার তো একটা জীবনসঙ্গীর প্রয়োজন আছে না?
আছে।
তাহলে কিভাবে, মানে কতদিন আপনি এইভাবে সিঙ্গেল মাদার হয়ে থাকবেন? একটু জোরে কথা বলুন। আপনি একজন সিঙ্গেল মাদার এখন, তাই না?
হুম।
তো কতদিন থাকবেন এভাবে? আপনার কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে বিয়ে শাদী বসার?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি আর পরে বিয়ে শাদী বসবো।
আরো পরে বিয়ে শাদী বসবেন? কত বছর পরে?
হ্যাঁ,
আপনি তো আপনার এখন বর্তমানে এজ কত?
বয়স তো প্রায় পঁয়ত্রিশের মতন হয়ে গেছে।
পঁয়ত্রিশের মতো হয়ে গেছে।
হুম।
তো আরো পরে আপনি বিয়ে শাদী যদি বসতে চান তাহলে কিভাবে সম্ভব?
আমি এমন জায়গায় বিয়ে বসবো যাই আমার ছেলের নিয়ে মানে ই করবো, ভরণ পোষণ দিব।
আপনার, হ্যাঁ আপনার, আমি তো সেটাই বলতেছি, আপনার ছেলের সহকারে যদি আপনার দায়িত্ব কেউ নিতে চায় তাহলে কি আপনি বিয়ে শাদী বসবেন?
যে হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বিয়ে বসবো।
তাহলে বিয়ে বসবেন।
হুম
তো আপনার তো এখন পঁয়ত্রিশ হলো বয়স, তাই না?
হুম।
তো কত বছরের ছেলে হলে আপনি বিয়ে বসবেন? বয়স কোনো বয়স কোনো বয়স মানে আপনার তো এখন পঁয়ত্রিশ না, তো কত বছর বয়সের ছেলে হলে আপনি বিয়ে শাদী বসবেন?
ছেলের আর একটু মানে হুম, ছেলের আর সাত আট বছর হোক।
তো নিজেরটা বুঝতে পারবো,
ছেলেরা সাত আট সাত আট বছর হলে
নিজের সব কিছু বুঝতে পারবো।
নিজে সবকিছু বুঝতে পারলে তখন বিয়ে শাদী বসার পরিকল্পনা।
হ্যাঁ,
এখন ছেলের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। তার মানে ছেলে আরো তিন চার মাস তিন চার বছর হলেই আপনি বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ,
আচ্ছা, ছেলের তিন চার মা তিন চার বছর হলে বিয়ে শাদী বসবেন, ছেলে তো তখন উপযুক্ত হয়ে যাবে, তখন বিয়ে বসে বিয়ে বসলে একটা নিজের কাছেও তো একটা আনিজি আনিজি লাগবে।
তারপর আমি তো মনে করি বিয়ে করলে পরে আমার ছেলের ভালো নাও বাসতে পারে।
আচ্ছা, একটা জিনিস কি আমরা যতটুকু জানি, সৎ মা সন্তানদেরকে সবসময় নির্যাতন করে, সৎ বাবারা করে না, কারণ বাবারা তো কাজে থাকে, বাইরে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
সৎ বাবার অলরেডি করে না, আবার করে
সৎ বাবারা অনেক কিভাবে কিভাবে বুঝলেন আপনি যে বিষয়টা?
করে। হ্যাঁ, আপন ছেলে না তো, আমি তো দেখছি অনেক আশপাশে আছে,
কোথায় দেখেছেন একটু বলবেন, সেই আইডিয়াটা একটু বলবেন আমাদেরকে।
ওই আমাদের পাশেই সাথেই ছিল। হ্যাঁ, আরও একটা আগের ছেলে ছিল, ওই ছেলে নিয়ে বিয়ে বসছে। পরে যখন হ্যার ঘরে আবার বাচ্চা হয়েছে, হওয়ার পরে আগের ছেলেরা তা ভালোবাসে না, কোনো খরচ দেয় না, টাকা পয়সা দেয় না। ছেলেটারে পরে মাদ্রাসায় ইয়ে এতিমখানায় দিয়ে দিছে।
এতিমখানায় দিয়ে দিছে,
হ্যাঁ, ওই ভয়ের কারণে আমি ই করতেছি।
মানে আপনার ভিতরে সেই ভয়টা আছে, যদি আপনার সেকেন্ড টাইম কোনো সন্তান হয় তাহলে হয়তো আপনার এই সন্তান অবহেলায় মানুষ হবে।
হ্যাঁ, বা হ্যাঁ, অবহেলা মানুষ ওই কারণে।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন রাবেয়ার জীবনের গল্প শুনছেন। রাবেয়া যদি এখন সেকেন্ড টাইম বিয়ে শাদী বসে বা বিয়ের নতুন কোনো জীবনসঙ্গী খুঁজে নেয়, তাহলে হয়তো তার এখন বর্তমানে যে সন্তান আছে পাঁচ বছর বয়সের, সেই সন্তানটি অবহেলায় মানুষ হবে। তিনি মাতৃত্ব মাতৃর মায়ের ভালোবাসা পাবে না, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে, সেই ভয়ে তিনি এখন বিয়ে শাদী বসতে চাচ্ছে না। তবে ছেলেটি যখন একটু নিজের পায়ে দাঁড়াবে বা নিজে একটু বুঝতে শিখবে, তখন হয়তো তিনি বিয়ে শাদী করে তার জীবনটা পুনরায় আবার সাজানোর চেষ্টা করবে। আচ্ছা বোন, আপনি যে আপনার ছেলে যখন একটু বুঝের হবে তখনই তো বিয়ে শাদী বসবেন, তাই না?
হ্যাঁ,
তো আপনার তো বর্তমান বয়স পঁয়ত্রিশ, তখন তো আর একটু বাড়বে, চল্লিশ বা আটত্রিশ হয়ে যাবে। তখন আপনার জন্য কত বছরের লোকের কাছে আপনি বিয়ে বসবেন?
ওটা ভাগ্যে যা আছে।
ভাগ্যে যা আছে মানে আপনি কি আপনার চাইতে বয়স কম হালা কম ছেলেদেরকে পছন্দ করবেন, নাকি না একটু আপনার চাইতে যাদের বয়স একটু বেশি বা তাদেরকে?
আমি চাই একটু বয়স বেশি হোক, সমস্যা নেই।
বয়স বেশি হলে সমস্যা নেই।
হ্যাঁ,
কি কেন এই কথাটা বললেন, বয়স বেশি হলে সমস্যা নেই কেন?
কারণ একটাই, ইয়াং বয়সের ছেলে যদি বয়স্কদের বিয়ে করে তার পরবর্তীতে তারা ভালোবাসা থাকে না,
কেন এটা, এই কথাটা কেন বললেন একটু বলবেন কি খুলে আমাদেরকে?
কারণ সে ইয়াং বয়সের ছেলেদের মন অনেকই থাকে।
হার্ট থাকে।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বুঝলেন? ইয়াং বয়সের ছেলেদের সাথে প্রেম করেছেন?
না প্রেম করিনি, তারপর আশপাশে তো দেখি।
আশেপাশে দেখেছেন?
হ্যাঁ শুনেছি,
আশেপাশে কোথায় দেখেছেন আপনি?
আছে আমাদের দেশে।
আপনাদের দেশেই আছে?
হুম।
তো দুই একটা ঘটনা বলুন না এরকম।
আর ইয়ার আমার ভাস্তি হয়, ও আর কিন্তু বয়স অনেক, কিন্তু বিয়ে হয়েছিল অল্প বয়সে ছেলের সাথে। তারপর ওইটা ইয়ার পরে প্রতি ওরে রাইখে আবার বিয়ে করছে, ছেলেরা আবার বিয়ে করছে। পরে ওর একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছে।
বাচ্চা নিয়ে অনেক অনেক এখন অনেক কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি চাচ্ছেন মানে একটু আপনার চাইতে বয়স যাদের একটু বেশি তাদের তাদের কাছে বিয়ে বসার।
হ্যাঁ।
তো কত বছর, মানে কত বছর হতে হবে?
কত বছর
পঞ্চাশ, ষাট বা চল্লিশ, কোন বয়স কোনো নির্ধারিত করা আছে?
ধরেন বয়স আমার যদি চল্লিশ হয় আর পঞ্চাশ হয় সমস্যা নেই।
আপনার চল্লিশ হলে তার পঞ্চাশ, পঞ্চাশ বছরের লোকের কাছে বিয়ে বসবেন।
হুম হুম।
এই ভিডিওটা প্রচার করার পরে আপনাকে ষাট থেকে সত্তর বছরের লোকেরাও বিয়ের প্রস্তাব দিবে, তখন তাদের কাছে বিয়ে বসবেন?
সবাই বললে তার বিয়ে বসা যায় না।
আচ্ছা, আপনার মূলত টার্গেটটা কি, বিয়ে শাদী বসা নাকি না একটু সাহায্য সহযোগিতা?
আমার বিয়ে বসার ওইটা না, আমার সহযোগিতার দরকার, আর বিয়ে দরকার।
সহযোগিতারও দরকার, বিয়ে বসারও দরকার, মানে দুইটাই দরকার।
হ্যাঁ,
আচ্ছা, তো বোন, আচ্ছা আমরা অনেক কথা শুনলাম, আপনার জীবনের গল্প শুনলাম। রাবেয়া, আপনি আপনি বারবার বলতেছেন আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করবেন, তো আপনি আপনার স্বপ্ন কি পূরণ করতে পারবেন? আপনি সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারবেন?
এটা যদি কেউ সহযোগিতা করে, সবাই হাত হাত বাড়ায়, আবার আল্লাহ যদি আমার সহযোগিতা করে।
সবাই যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে হয়তো আপনার স্বপ্ন পূরণ হলেও হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাকে যদি সবাই সহযোগিতা করে বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আপনার জন্য, তাহলে কিভাবে সম্ভব হবে? আপনার সঙ্গে কোনো যোগাযোগের মাধ্যম আছে কি?
মোবাইল আছে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার, নাম্বারটি কি না দেখে বলতে পারবেন?
হুম, হ্যাঁ, zero one seven nine double eight nine four double five four,
আচ্ছা, তাহলে বলুন। আচ্ছা, আরেকটি বার বলুন, আস্তে আস্তে বলুন।
zero one seven nine double eight nine four double five four.
নাম্বারটি কি বিকাশ করা?
হ্যাঁ, বিকাশ করা।
আচ্ছা, এই নাম্বারে আপনাকে যারা ফোন করবে বা আপনাকে যারা সাহায্য সহযোগিতা করবে তাদের তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভাই বোনেরা আমার যদি সহযোগিতা করে আমি সহযোগিতা নেব।
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনাকে সহযোগিতা করে সহযোগিতা নেবেন, আর যারা আপনাকে সহযোগিতা করতে পারবে না তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
হ্যাঁ, এটা যার যারই খুশি বা যার যার ব্যক্তিগতভাবে যে আমার ইচ্ছা ইচ্ছাকৃতভাবে আগ্রহী সহযোগিতা করব।
আপনি আমার কথাটা বুঝতে পারেননি? যারা আপনাকে সহযোগিতা করবে তাদের জন্য আপনি কি করবেন? নামাজ পড়ে দোয়া করবেন?
ও হ্যাঁ, আমি তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবো, আমার সন্তানরে বলবো যাতে সবার জন্য দোয়া করে,
আচ্ছা, আর যারা করতে পারবে না তাদের জন্য কি করবেন?
সবার জন্য দোয়া করবো।
যারা করতে পারবে না তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
কেন তাদের জন্য দোয়া করবেন? তারা তো আপনাকে সাহায্য করেনি।
না করলে কি হয়েছে, তারপরে দোয়া করবো।
দোয়া করবেন ভবিষ্যতে যে করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনার আপনার জীবনের গল্পটা আমরা দর্শকের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। তো আমাদের দর্শকরা দর্শকের উদ্দেশ্যে আপনার লাস্ট ছোট করে কিছু বলার আছে, যারা এই মুহূর্তে আপনাকে দেখছে বা আপনার জীবনের গল্পটা শুনছে?
বলার বলতে আমার সন্তানের শরীরটা বেশি একটা ভালো না, ওই যে ঘরে একটা টিউমার আছে, ওটার জন্য অনেক ওষুধ খাওয়াইছি, কোনো কাজ করে না। এখন অপারেশন করতে বলছে, অপারেশন করতে গেলে অনেক টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, কত টাকা হলে আপনি অপারেশন করতে পারবেন?
আর ইয়ার টিউমারটা হচ্ছে রগের উপরে, বলছে যে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে।
হ্যাঁ
তো পঞ্চাশ ষাট হাজার টাকা হলে আপনার সন্তানকে ট্রিটমেন্ট করাতে পারবেন?
হ্যাঁ,
তো সুস্থ হবে ইনশাল্লাহ,
আল্লাহ যদি সুস্থ করে।
আল্লাহ যদি করে। আচ্ছা, তো সেই অর্থ আপনার কাছে আছে?
আমার কাছে নাই।
সে অর্থ আপনার কাছে নাই, সেজন্যই আজকে এই প্রতিবেদনের সামনে আপনার আশা।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারা যারা শুনছেন রাবেয়ার জীবনের গল্প, দর্শক আপনারা যদি এই বোনটিকে আপনার এই গল্পটা শুনে এই বোনটিকে যদি সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন এ ধরনের আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।